আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আমরা আজকে যাইতেছি মূলত কই জানি চাচা, ঝালমুড়ি খাইতে, জাল্লারা বাজারের ঝালমুড়ি খাইতে। তো দেখতে থাকেন আজকের ভিডিওটি, আশা করি সবার অবশ্যই ভালো লাগবে। তো আমরা যাচ্ছি মূলত পাহাড়ের রাস্তা ধরে চলে যাচ্ছি কোথায় যাচ্ছা? জাল্লারা বাজারে। তো দেখতে থাকেন সিনেমাটিক কিছু শর্ট।
তো আমরা অনেকক্ষণ যাবত ধরে খারাপ রাস্তা দিয়ে আসতেছি, এখন একটু ভালো রাস্তা পেয়ে আমার চাচা কিন্তু সেই টানতেছে। আর রাস্তার চারপাশে যে একটা পরিবেশ ক্রিয়েট হয়েছে, অমায়িক একটা পরিবেশ, দুই পাশে আসলে লটকন বাগান, আর পরিবেশটা আসলে খুবই ভালো লাগতেছে। বাইক রাইড প্লাস হালকা ঝিরঝির বৃষ্টি পড়তেছে, অমায়িক একটা পরিস্থিতি আসলে এখানে ক্রিয়েট হয়েছে। তো উপভোগ করতে করতে চলে যাচ্ছি আসলে গন্তব্যস্থলের দিকে। আর আমরা প্রায় চলে এসেছি। এখন আসলে এখানকার রাস্তার পরিবেশ দেখে মনেই হইতেছে না যে এখান দিয়ে যাওয়া যাবে। আসলে রাস্তায় পুরো সমুদ্রের মতন পানি চলে আসছে। এখানকার রাস্তাগুলো আসলে একটু ভালো একটু খারাপ এরকম একটা রাস্তা। তো মোটামুটি আমরা অনেক কষ্ট করে এই রাস্তাটা পার হই। আর আমরা পার হয়ে আসলে হঠাৎ করে লক্ষ্য করতে পারি যে আমার ফ্রেন্ড আর আমার চাচা যেই বাইকে ছিল ওরা আসলে একটু পিছনে পড়ে গেছে। তো আমরা এখন স্লো রাইড করতেছি যেন ওরা আবার আমাদের সাথে চলে আসে।
তার কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে, যেখানে মূলত স্পেশাল ঝালমুড়িটা পাওয়া যায়। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা।
তো আমরা ইতিমধ্যে চলে এসেছি ঝালমুড়ির দোকানটাতে, আর ওরাও পিছন পিছন চলে আসছে, আমার চাচা আর বন্ধু। তো আমরা এখন ঝালমুড়ির অর্ডার দেব, দেখা যাক মামা কিরকম ঝালমুড়ি বানায়। তো এখানে দেখতে পাইতেছি যে আসলে উনি বোম্বাই মরিচ দিয়ে মূলত ঝালমুড়িটা বানায়, এই জন্য আসলে একটু স্পেশাল হয়, কারণ বোম্বাই মরিচটা আসলে খেতে খুবই ভালো লাগে। আর আসলেই মুড়িটা খেতে খুবই ভালো লাগছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন, আর এরকম আনকমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.